চলো, ও Psychopath সামনে কিচেনে রান্না করছে ভাই। ওরে ভাই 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 আবার দেখে নিল। ও ভাই সাব, তো ভাই এখানে রেড কিটা খোলো ভাই, খুললাম,
খুলে দিলাম ভাই, মারাও গেলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। তো আজকে আমরা ওই গেমটার সাথে চলে এসেছি,
Psychopath Hunt Reborn Halloween আপডেটের সাথে। তো চলো ভাই গেমটা আমরা শুরু করে নিই। তো ফটাফট এখানে ডিফিকাল্টি আমরা ইজি থাকলাম, তো গেমটা প্লে করে দিলাম।
হ্যাঁ বন্ধুরা, লোডিং নিচ্ছে ভাই। আবার সে ভাতু হচ্ছে ভাই। না না, এটা তো ছিল না নাকি আগে, আগের পার্টে এরকম তো কোনো সময় দেখিনি ভাই। দেখি কি হবে এবার, কি জানো ভাই। ও এখানে একটা কি জায়গা ভাই নিচু দেখালো ভাই, গায়েব হয়ে গেলো। ও ভাই ডে ওয়ান শুরু হচ্ছে নাকি ভাই, না কে জানে ভাই, ওরকম লাগছে আমার। তো চলো ভাই দেখে নে ভাই, সব লোডিং এ থেমে গেছে ভাই জিরো জিরোতে ভাই, মানে জিরো জিরো বলতে বলতে ঘুরতে ঘুরতে। ওরে ভাই কোথায় ফেলে দিল ভাই আমাদেরকে। ও না না, আমরাই পড়েছিলাম ঘুমের চোটে উল্টে পাল্টে। চলো বন্ধুরা, সে নিচু জায়গাটা আমাদেরকে বন্দি করে দিয়েছে, আগে তো অন্য জায়গায় বন্দি করতো। তো চলো এখানে কিছু পাচ্ছি কি দেখে নে ভাই, এখানে কিছু আছে।
আর বন্ধুরা এখন চারিদিকে আমাদের গোটা ঘরের মধ্যে খুঁজতে হবে, তারপর এখান থেকে আমাদের ফটাফট এখান থেকে পালাতে হবে। তো উপরের দিকে ফটাফট চলে যাই, পরে দরজাটা খুলে নেই। তো
বন্ধুরা আমাদের খুলে গেছে দরজাটা ভাই, খোলার দরকার নেই ভাই। তো সামনে থেকে গ্যাস বেরাচ্ছে, ভিতরে গেলে মরে যাবো, মরে যাবো ভাই সাব, ভিতরে গেলে মরে যাবো আমি তো জানি ভাই। আর একবার ভাই ইসে মরেছিলাম, কি নাম বলে ভাই, কি বলছে ভাই, মিস্টার মিট নাকি ভাই, ওটাতে মরেছিলাম। ওরে ভাই চলে এসছে, চলে এসছে Psychopath, চলে এসছে ভাই, চলে এসছে, চলে এসছে রিবন ভাই, চলে এসছে ভাই, Psychopath Hunt Reborn না কি বলছে ওই চলে এসছে ভাই। তো চলো অত কিছু তো বলবো না, পাগল ভাই বুঢ্ঢা, তো অত কিছু বলার দরকার নাই। বুঢ্ঢা ভাই চলে এসছে ভাই, বুড়ো হাতে মিট নাকি ভাই চাকু নিয়ে, আর একটা ভাই হাত না নিয়ে ভাই। চলো আবার এই ধাতে চলে আসবে ভাই, আবার চলে এসছে ভাই। পাগলটাকে তো দেখে আমার রাগ উঠে হলো ভাই। চলো এবার পালিয়ে যাবো আমরা এই ধার থেকে। চলো আর এখানে আর মেতে ওরে ভাই সেইটা আছে আমাদের, ওরে ভাই পিছনে ভাই সাব
হাঁচকা মেরে দিল ভাই, অনেক স্পিডে ধরছে ভাই, আমি ওখানে আটকে গেছিলাম, কোনো বাত না, একদম আমরা ঠিক জায়গায় উঠেছে। এই তো মেন গেট, এখান থেকে আমরা পালাতে পারবো।
আর বন্ধুরা এখান থেকে পালাতে পারবো, ওটা নিয়ে আসতে হবে, ওটাতে মানে ই তোলা হবে, আমাদের পেরেক তোলা হবে, কি নামটা বেশ কে জানে। তো চলো দেখে শুনে লাভ নেই, এখানে কিছু থাকতে পারে ভাই, কিছু নেই। তো কোথায় আছে ভাই? ওর তো ভাই ওর নিঃশ্বাস নেওয়া দেখে আমার খুবই ভয় লাগে ভাই, করে কি দোষ এসে ভাই, কি নিঃশ্বাস নেয় ভাই। চলো এটা নিয়ে নাও ভাই, চো ফটাফট ওটা প্ল্যানটা মানে তুলতে হবে। আরে ভাই সামনে থেকে আসছে, বেঁচে গেলাম ভাই। চলো চলো ও ঘুরে আবার চলে আসবে। তার আগে আমরা উপরের দিকে কাজ আছে ভাই, ওটা উপরের দিকে কাজটা করতে হবে। তো তার আগে আমরা এমনি ভাই লুকে চুরে ভাই এই রুমটা চলে আসবো, এখানে আমাদের মেন কাজ ভাই। ও নয়শো গুলো ভাই, নয়শো গুলো কে জানে, নয়শো গুলো ভাই লাগছে আমার। বেশ সেটা তোলা হয়ে গেছে। আস্তে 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 ভাই, আস্তে দাও, আস্তে দাও ভাই। ওটা উপরে নাকি নিয়ে যেতে হতো, উপরে একটা কাজ আছে ভাই।
এই তো কাটিং প্লেয়ার, ও ভাই কাটিং প্লেয়ার পেয়ে গেছি। তো কাটিং প্লেয়ার কাজটা আমাদের এইখানে আছে, এইখানটা নাড়ো, এই জায়গাটা কাটো। তো বাইরটা আমরা কেটে দিয়েছি, আর একটা বাইর কাটতে হবে। ওই তো ওই তো ওই তো Psychopath দেখতে পাচ্ছ, ওরে ভাই কিসের জ্যাকসনের ভাই মুখোশ পিনে আছে হ্যালোইন আপডেটে। চলো পালা পালা, এদিকে পালিয়ে যাও এখন।
হ্যাঁ বন্ধুরা এদিকে পালিয়ে এসছি ভাই। তারপরে এখানে ভাই কাটতে হবে নাকি না কে জানে, ওই কি পড়ে ওখানে ভাই, এখানে কাটতে হবে বললাম ভাই। এখানে এখানে কেটে দাও ভাই, তার আগে ও আসবে গ্যারান্টি একশো পার্সেন্ট। ওরে রে বাবা বাবা রে ভাই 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 ভীষণ ভয় লেগে গেছিল, এত স্পিড। ও ভাই কি খাতারনাক মাস্কটা ভাই, এটা তো আমি পেলে ভাই ভালো হয়ে যেত। চলো ভাই দেখে শুনে লাভ নেই ভাই, আমি তো পাবোই না। তার আগে ভাই এমনি চলে যাও ভাই সামনে, ওই ওইটার নিচে হতো আমাদের। আর এখানে কি দেখলাম বেশ, কোথায় কোথায় বেশ কোথায় হ্যালোইন গোটা ধারে ভাই তরমুজ নাকি ভাই বলছে ওটা রাখা আমাদের। তো চলো দেখে নি।
হ্যাঁ বন্ধুরা, হ্যালোইনে তো ভালোই সাজাইছে ঘরমর। চলো এখানটা দেখে নিই, এখানটা আমরা লাস্ট, আর আমাকে আমাকে একটা চাবি দরকার আছে, তারপর পালাতে পারবো। চলো এখান থেকে দেখে নিই কিছু পাওয়া যায় কি। এইখানে, এইখানেও কিছু নেই। চলো এইখানটা দেখে নিই, ও যখন তখন চলে আসতে পারে। তো ফলে আমরা এই সাইডে চলে যাই। এই সাইডে এটা ডয়ার মনে হয়, কিছুই বোঝা যাচ্ছে না, আর ধারে ডয়ার খোলা তাও। চলো কিছুই নেই এখানে। চলো এখান থেকে আমরা এই রুমটার ভিতরে চলে যাই। এখানে মনে হয় আমরা একটা গান পাবো। কোথায় গান? হ্যালো, এই তো শর্টগান পেয়ে গেছি আমরা। চলো শর্টগানটা পেয়ে গেছি, এখন আমরা এমন নিয়ে নিলাম একটা করে এমন।
হ্যাঁ বন্ধুরা একটা করে আস্তে আস্তে এলে ভাই মেরে দিয়েছে। ও ভাই কি পাওয়ার ভাই, একবারেতে ভাই ফেটে গেল। তো চলো হ্যামারের কাজটা ওই রুমটা করতে হবে, কাজটা ফাটানোর জন্য। ওইখানে কিছু আছে, এখানে কিছু নেই ভাই। এই হ্যামারটা দিয়ে ওটা ফাটিয়ে দেবো, বাস একটা কোড খুঁজতে হবে নাকি ভাই, আর কোডই খুঁজতে হবে। তারপর আমরা এখানে পালিয়ে যাবো ভাই। চলো কোডটা কোথায় পেতে পারি ভাই, কিচেনে ভালো করে খুঁজতে হবে আমাদের কোডটা, ওখানে বেশিরভাগ থাকে। তার আগে ভাই শর্টগানটা রিলোড করে রাখা ভালো নাকি ভাই। এখানে কোড আছে ভাই, এখানে নেই ভাই কোড। তো চলো ওই সময় থাকতে পারে, তার আগে এসে ডরগুলো চেক করা উচিত ভাই, কিছু না কিছু তো পেয়ে যেতে পারি এখান থেকে। তো চলো এখানে ভাই, আরে ভাই হ্যাঁ হ্যাঁ ডয়ার ভাই হাতে আসছে না ভাই। চলো এখানে কিছু নেই, এখানে কিছু আছে, এখানেও নেই ভাই কিছু, ওটা ফাঁকা ভাই, ওটা ফাঁকা ভাই। চারিধারে এত ভাই মদ খাই ভাই, কি বলবো ভাই। না না ভাই গেমের মধ্যে এরকম বলা যাবে না ভাই, এত ভাই ড্রিঙ্ক করে ভাই, কি বলবো ভাই, চারিধারে ড্রিঙ্কের বোতল ভাই, ক্যাং ভাই, কিসের ক্যাং কিসের ক্যাং ভাই, আমরা তো নাম জানি না ভাই। চলো ভাই আজে বাজে বলার দরকার নেই, আমরা ফটাফট চলে যাবো ভাই কিচেনের দিকে ভাই। কিচেনের দিকে কিছু থাকতে পারে ভাই, কোট বাগেরা।
আর বন্ধুরা কিচেনে কিছু পাওয়া যেতে পারে, তার আগে আমি এই জায়গাটা চেক করে নিই। এখানে কিছু কোডও যদি থেকে যেতে যায়। আরে হাত আসছে না, এই তো কিছু নেই নাকি মনে হয়, কিছুই নেই, গোটা খালি। চলো আমরা ড্রয়ারগুলো আমরা খুঁজে নিই একটা একটা করে। এখানে কোডও থাকতে পারে।
হ্যাঁ বন্ধুরা এখানে কোট থাকতে পারে। তো চলো এখানে তো নেই ভাই, এখানে থাকবে আমাদের যত সম্ভব একশো পার্সেন্ট। তো চলো এখানে দেখে নে ভাই, নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি এখানে থাকার। চলো এখানে আছে ভাই, এখানে নেই, এখানে আছে ভাই, এখানেও নেই ভাই, কোথায় আছে ভাই, এখানেও নেই ভাই। ফ্রিজটা তো খুলছেই না ভাই, কোথায় কোড আছে আমাদের
আর বন্ধুরা কোডটাই আমরা দেখতে পাচ্ছি না, লাস্ট মনে হয় কোডই দরকার। চলো এখানে দেখে নিই এখানে লাস্ট কী জিনিস দরকার আছে। এখানে লাস্ট মনে হয় একটাই তালা আছে। আমরা লাগছি উপর থেকে রেড কিনা ওইটা কি পেলে আমরা পালাতে পারবো। তার আগে ভাই কোনো না কোনো জায়গায় মনে হয় আছে কোড।
হ্যাঁ বন্ধুরা, কোনো না কোনো জায়গায় তো কোড আছেই ভাই। চলো দেখে নেবে কোথায় থাকতে পারে। এখানে আছে কিছু ভাই, কার কি পেলেও তো হয়ে যাবে, কারের পেছন থেকে কিছু না কিছু পেতে পারি। তো চলো বন্ধুরা, কার কেউ নেই ভাই। এখানে কিছু আছে ভাই, এখানে কিছু আছে ভাই, কিছুই নেই ভাই। এটা কিছু ভাই, ও পুলিশের আওয়াজ হচ্ছে ভাই, তো কিছু করতে পারবো না ভাই। চলো আমরা কোথায় না কোথায় তো পাবো ভাই কোডটা। এখানে আছে ভাই, কোথায়? এখানেও নেই ভাই, এখান থেকে তো দেখলাম আর একবার, এখানে কোড নেই।
আর বন্ধুরা এখানেও কোড নেই, তা কোডটা কোন জায়গায় পাওয়া যেতে পারে সেটাও আমরা জানি না, একজ্যাক্ট লোকেশনও জানি না গাইস, খুঁজতে হবে আমাদের গোটা ঘর।
হ্যাঁ বন্ধুরা, গোটা ঘর খুঁজতে হবে ভাই। চলো এখানে কি লেখা ভাই, এখানে অন্য কিছু লেখা আছে, এখানে তো কোড নেই। তো অন্য জায়গায় কোথায় পেতে পারি ভাই সাব, এইসবে দেখতে হবে নাকি ভাই কোড কোথায় যে থাকে ভাই। তো চলো ভাই দেখি না কোডটা। ও আঙ্কাল, আঙ্কাল আমাদের বেঁচে গেছে ভাই। আলমারি কোনো খুলেছো নাকি? আলমারি খুলবে না নাকি? আলমারি তো খুলছে না ভাই।
আর বন্ধুরা এই দরজাটা খুলছে না ভাই, এখানে কোড থাকে ভাই, এটা খুলছে না কেন সেটা বুঝতে পারছি না। তো আঙ্কালকে যেতে দাও ভাই, আঙ্কালকে যেতে দাও। এটা কি? এই তো কোড ভাই, এই তো কোড আমি পেয়ে গেছি।
ওরে ভাই সাব, খুঁজে বেড়াচ্ছিলাম গলি গলি ভাই, এখানে মিললো ভাই। কি বলবো ভাই, খাবারটা তোমরা ভালো করে কমেন্টে বলে যাও। তো বন্ধুরা এখানে খুলে দাও এটা ভাই। আর এর ভিতর থেকে পেলাম রেড কি। তো চলো ভাই, সাইকোপাত আসতে পারে ভাই নয় শুনে। তো আমরা তার আগে ভাই কোথায় আছে কে জানে ভাই সাব। চলো, ও সাইকোপাত সামনে কিচেনে রান্না করছে ভাই। ওরে ভাই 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 আবার দেখে নিল। ও ভাই সাব, তো ভাই এখানে রেড কিটা খোলো ভাই, খুললাম।
খুলেও দিলাম ভাই, মারাও গেলাম ভাই। ভাই সব আজব হলো এটা।
হ্যাঁ বন্ধুরা আজব হলো, তো ওখানেই দিয়েছে ভাই আমাদেরকে। তো চলো এখান থেকে আমরা পালিয়ে যাবো এবার ডাইরেক্ট ডাইরেক্ট ভাই। ও খুলে গেল গেট, বাস একটা মেয়ে আছে ভাই, মেয়েটাকে নিয়ে পালিয়ে যাবো ভাই, গেম কমপ্লিট।
হ্যাঁ বন্ধুরা ভাই ওখানে পালিয়ে যেতাম ভাই, সাইকোপাত সাথে সাথে মেরে দিল, গেটও খুলে নিয়েছিলাম, মরেও গেছে। তো ফাইনালি আমরা মেয়েটাকে আমরা এখান থেকে নিয়ে পালাতে পারলাম লাস্ট পর্যন্ত।
হ্যাঁ বন্ধুরা, এই তো সাইকোপাত দেখা যাচ্ছে ওখানে। আর এই তো আমরা ও দরজা ফরজা ভাই ভেঙে পালিয়ে গেলাম। ভেঙে তো না, ভাঙবে না ভাই, অত বল আমাদের গায়ে নেই, তো দয়ার মতো দরজা ভেঙে ফেলে দেবো। তো চলো ভাই, ফাইনালি আমাদের গেমটা ফুল কমপ্লিট হয়ে গেছে ভাই। কোনায় তো দেখাচ্ছে থার্টি থার্টি এফপিএস ভাই। তো চলো তিরিশ এফপিএস দেখাচ্ছে কোনায়। তো দেখতে পাচ্ছ ভাই আমাদের গেমটা ভাই, ও the end হয়ে গেল ভাই ফুল গেমটা। হ্যাপি হ্যালোইন আপডেটের সাথে ভাই ফুল গেম কমপ্লিট। তো বন্ধুরা তোমাদেরকে এরকম ভিডিওটা কেমন লাগলো বলে দিও ভাই, এই ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের চ্যানেলে এরকম এরকম আরো নতুন নতুন ভিডিও পেয়ে যাবা, আর নতুন নতুন ভিডিও ছাড়বো। তার আগে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা দাবিয়ে নিও, জানে তোমাদের কাছে আমাদের প্রত্যেকটা ভিডিও চলে যায়। তো বন্ধুরা ফাইনাল গেমটা এই পর্যন্ত ছিল। যারা যারা এখন অবধি ভিডিওটা দেখছো লাইক সাবস্ক্রাইব দুটো করে দাও, লাইক সাবস্ক্রাইব করে যাবে না। আর প্রত্যেকবার মতন আবার বলতেছি বাই বাই।
Bye bye.